আমি এই দান করে দিলাম 100 রিয়াল, আল্লাহ যদি আমার একটা ভালো চাকরি হয়ে যায় অথবা আমার ছেলেটা যাতে করে পাশ করে নেয়, আপনার কাজ হবে এটাতে। কিন্তু যদি আল্লাহর সাথে শর্ত লাগান, আল্লাহ যদি পরীক্ষায় আমার ছেলেটাকে যদি পাশ করিয়ে দাও, মেডিকেলে চান্স পেয়ে যায়, তাহলে আল্লাহ 10টা লোককে আমি কি করব, খাওয়াবো। তাহলে আল্লাহর সাথে যেন শর্ত লাগাচ্ছেন আপনি, বেয়াদবি না শর্ত লাগানো? বেয়াদবি। মান্নত করা ইনডাইরেক্ট বেয়াদবি। যদি আমার সাথে কেউ শর্ত লাগায় যে শেখ যদি আমাকে এই কাজটা করে দেন তাহলে আপনাকে একটা স্পেশাল দাওয়াত দেবো, হ্যাঁ চলবে? নিব দাওয়াত? আপনারা নেবেন না? তুচ্ছ মানুষ নিতে পারে। ওয়াজহার ফিহিমুসসামান, আর যখন এই বেঈমান আত্মসাতের দল বাড়বে তখন তারা হবে মোটা সোটা, তোদের শরীর ফুলতে শুরু হবে। দেখেন আজকাল কেমন শরীর ফুলছে, আরে খাই না তবু ফুলে চলে যাচ্ছে। হ্যাঁ, খাবার দাবার সব ছেড়ে দিয়েছে, তারপর শরীর ফুলেই চলে যাচ্ছে, মোটা হয়েই যাচ্ছে, শরীরকে সামলাইতে পারছেন না। এটা কিয়ামতের লক্ষণ, জি কিয়ামতের লক্ষণ। জি, মোটা মানুষের ছড়াছড়ি হবে। জি, 3651 নম্বর হাদিস। হাদিস মানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস কারনি, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আমার যুগের লোকেরা মানে সাহাবীরা, সুম্মাল্লাযিনা ইয়ালুন, তারপরে তার পরবর্তী যুগের লোকেরা, সুম্মাল্লাযিনা, তারপরে তার পরবর্তীকালের লোকেরা মানে তাবা তাবেন, সুম্মা ইয়াজিউ কওমুন, তারপরে এমন এক জাতি আসবে, তাসবিকু শাহাদাতু আহাদিহিম ইয়ামিনাহু, তাদের সাক্ষী কসমের আগে চলবে, তারা সাক্ষ্য প্রদান করবে কসমের আগে। মানে যেমন সাক্ষী দিতে হ্যাঁ সাহসী দুঃসাহসী, তেমন কসম করতেও দুঃসাহসী। কোন কেসের ক্ষেত্রে ইসলামিক আদালতে যেমন সাক্ষীর গুরুত্ব আছে, তেমন কসমের গুরুত্ব আছে, হ্যাঁ শপথের গুরুত্ব আছে। হাদিসে রয়েছে কেউ যদি কোনো কিছু দাবি করে তাহলে আল বাইয়িনাতু আল তাকে সাক্ষী পেশ করতে হবে। ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, আর কেউ যদি অস্বীকার করে তাহলে তাকে কসম করতে হবে। তাহলে কসমের গুরুত্ব আছে কোনো কেসের ক্ষেত্রে। ধরেন আপনার আল্লাহ না করে মোবাইল চুরি হয়েছে অথবা 5000 রিয়াল চুরি হয়েছে, কিছু চুরি হয়েছে, আর আপনি কাউকে বলছেন তুই নিয়েছিস বা অমুক নিয়েছে, বিচার ধর আদালতে বা পুলিশের আশ্রয় নিলেন, তাহলে ইসলামী শরিয়া কি বলছে যে আপনি দাবি করছেন যে তুমি নিয়েছো, শুধু আপনাকে সাক্ষী পেশ করতে হবে, আর দুইজন সাক্ষী লাগবে, দুইজন দেখেছে এই কাজ করতে। আর সে যদি অস্বীকার করে, ধরেন আপনি অভিযোগ করছেন তার বিরুদ্ধে যে ও নিয়েছে, এই কাজটা ও করেছে, তাহলে সেই ব্যক্তি কি করে, তুমি যদি সাক্ষী না পেশ করতে পারো দুটো, তাহলে সে কসম করে দোষমুক্ত হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছে আমি এই কাজ করিনি, আল্লাহর কসম করে বলছি আমি এই কাজ করিনি, এই বলবে। আজকাল যদি কসম ছেড়ে দেওয়া হয় তো সব বেমানি করে দেবে। আল্লাহর কসম এই জমি আমার, আল্লাহর কসম এই বাড়ি আমার, আল্লাহর কসম সব করে ফেলবে। ঠিক না? কি অবস্থা আজকাল হয়েছে। একটা জমি জায়গা শহরগুলিতে কতবার বিক্রি হচ্ছে। কিছুদিন আগে ভাবে বললো যে কতবার যে আমার জায়গাটা বিক্রি করেছে আর কত লোকের কাছ থেকে যে টাকা বেইমানি করেছে, আমার তো জমি গিয়েছে গেছে, এখন যদি জমি দখল করতে কাগজপত্র আমার কাছে আসে যাই তো আমার জীবন নিয়েও বাঁচতে পারবো না, ছেলে মেয়েকেও রক্ষা করতে পারবো না, সুতরাং এই জমি থেকে হাত ধুয়ে নিয়েছি।
যা ছেড়ে দিয়েছি। বুঝতে পারছেন কি অবস্থা তাহলে? সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইনের যুগের পর থেকে, তিনটা স্বর্ণযুগের পর থেকে অসৎ লোকদের ছড়াছড়ি বাড়বে, বাড়বে, বাড়তে বাড়তে এই পর্যন্ত পৌঁছেছে। জি। হারামকে হারামই মনে করেন না, হ্যাঁ, আত্মসাৎকে আত্মসাৎই মনে করেন, অপরাধকে অপরাধ মনে করেন। আউযুবিল্লাহ। সেটা কাফের সমাজে যদি হইতো তাহলে কাফের, আল্লাহ পরকাল কিছুই নেই তাদের, বিশ্বাস নেই, পেট ছাড়া কিছুই নেই তাদের। কিন্তু একজন মুসলিম, তুমি আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, রসুলে বিশ্বাসী, তুমি কাবায় বিশ্বাসী, তোমার আখেরাত বলে বিশ্বাস আছে, আল্লাহর সামনে হাজির হইতে হবে, জাহান্নাম বিশ্বাস করো, জান্নাত বিশ্বাস করো, কিসের বিশ্বাস করো তুমি? হারাম জীবনযাপন করে হারাম খাবে, মানুষের বেইমানি করবে, কিসের বিশ্বাস রয়েছে? কোনো বিশ্বাস নেই এদের। জি, আল্লাহ হেদায়েত দান করুন। এমন এক যুগ আসবে যে তাদের সাক্ষী তাদের কসমের আগে বেরোবে, সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত কসমের আগে। কখনো কখনো ওয়ামিনুহু শাহাদাতুহু, কসম সাক্ষ্য প্রদানের আগে কসম করে ফেলবে, সাক্ষী দেওয়ার আগে কসম করে ফেলবে। আমি এই জন্য আজকাল যদি কসমের পরিস্থিতি তৈরি হয়, শুধু কসম যথেষ্ট নয়, কারণ আমাদের দেশের মানুষরা, হ্যাঁ, কসমকে ভয় করে না, কিন্তু কসমের সাথে আর কিছু যদি লাগান তার বৈধতা আছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে যে সেই কসমটি আসর পরে যদি, তাহলে আসর পরে সময়টি গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ সময় যদি কসম করার কথা হাদিসে আসে, তো গুরুত্বপূর্ণ জায়গায় কসম করা যেতে পারে। সুতরাং চলো মসজিদে নিয়ে যাবো, চলো তোমাকে মসজিদে মেম্বারে চড়িয়ে কসম করাবো, হ্যাঁ, ওযু করো, দিয়ে তারপরে কসম করো, হ্যাঁ, 2 রাকাত নামাজ পড়ো, তারপরে কসম করো, হ্যাঁ, তারপরে বলো যে আমি আল্লাহর কসম এই কাজটি করিনি, যদি করে থাকি তো আমি ধ্বংস হয়ে যাব। যারা আজকাল কোরআন সুন্নাহ অনুসারীদেরকে বলছে এরা ইহুদিদের দালাল, হ্যাঁ, আমেরিকা এদেরকে রফায়দানের আমিন বলাতে এদের ডলার দেয়, হ্যাঁ, সৌদি আরব থেকে রিয়াল পায়, রিয়াল খোর বলছে না? ওদের বললেন যে তোমার কথাটি সত্য না মিথ্যা? যদি বলে সত্য, বলে আল্লাহর কসম করে বলছি, যদি আমার কথা মিথ্যা হয় তো আমার বিবি তালাক। শিখিয়ে দিলাম আপনাদেরকে। এই দাজ্জালগুলিকে বলেন যে তুমি বলো যে যদি এই কথায় আমি মিথ্যাবাদী হই, যে রফায়দান আমিন বলে, হ্যাঁ, কি পাওয়া যায়, রিয়াল, এই কথায় যদি আমি মিথ্যাবাদী হই তো আমার বিবি তালাক বলবো, 3 তালাক। কারণ ওদের মজাবে 3 দিলে শেষ, আর জীবনে ঘুরিয়ে পাবে না। তখন ওই ভাড়া দিতে হবে কাউকে, আবার ভাড়াটা পাঠা খোঁজ করতে হবে ওদেরকে। বুঝতে পারছেন না? নোংরামি করতে থাকে। জি, আল্লাহ হেদায়েত দান করুন।